Hello students, welcome to my channel. আজ আমরা Class 8 2025 Third Summative Evaluation, school number 15, Kanchrapara Harnett High School, যেটা রয়েছে পেজ 317 থেকে 321-এ, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামারের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে যে সিন পোর্শন রয়েছে এটা রয়েছে মিডনাইট এক্সপ্রেস থেকে। প্রথম প্রশ্ন, the theme of the book that Mortimer read was based on. যে বইটা মর্টিমার পড়েছিল সেটা কিসের উপরে ছিল না সেটা ছিল হরর বা আতঙ্কের উপরে। Mortimer was shocked when he looked into the face of the figure. Mortimer ভীষণ আঘাত পেয়েছিল যখন সে সেই মূর্তির দিকে তাকিয়েছিল, কারণ it was his own face, কারণ এটা ছিল তার নিজের মুখ। Mortimer first read the book when he was 12. Mortimer প্রথমেই বইটা পড়েছিল যখন তার বয়স ছিল 12 বছর। Mortimer found the book in his, Mortimer বইটা খুঁজে পেয়েছিল তার বাবার লাইব্রেরিতে। The word betrayed means, betrayed শব্দটার অর্থ হচ্ছে ড্যামেজড বা নষ্ট হয়ে যাওয়া। প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন, describe the illustration depicted in the story Midnight Express. Midnight Express গল্পে যে বর্ণনা দেওয়া রয়েছে তার বর্ণনা দাও। The illustration showed an empty railway platform, বর্ণনায় রয়েছে একটা ফাঁকা রেলওয়ে প্ল্যাটফর্ম, অ্যাট নাইট রাত্রেবেলা, lit by a dull yellow lamp, সেখানে একটা হলুদ রঙের অস্বচ্ছ আলো জ্বলছে। A single man stood under the lamp, একটা লোক দাঁড়িয়ে আছে ল্যাম্পের নিচে, facing the black mouth of a tunnel, আর তার কালো মুখটা সেই টানেলের দিকে ঘোরানো। দু নম্বর প্রশ্ন, what kind of atmosphere prevailed in the house when Mortimer started reading the book? যখন মর্টিমার বইটা পড়া শুরু করে তখন সে বাড়ির পরিবেশ কেমন ছিল? The rest of the large old house was covered in darkness. সে বিরাট বড় বাড়িটার বেশিরভাগ অংশটা অন্ধকারে ঢেকে গিয়েছিল। While the clock ticked in the hall below, যেখানে হল ঘরে ঘড়িটা টিকটিক করে আওয়াজ করছিল। And the sea roared outside, বাইরে সমুদ্র গর্জন করছিল। ক্রিয়েটিং এ মিস্টিরিয়াস অ্যাটমসফিয়ার, একটা অদ্ভুত একটা পরিবেশ তৈরি করেছিল।
What did Mortimer see in the lamplight? সেই বাতির আলোতে মর্টিমার কি দেখতে পেয়েছিল? Mortimer saw a dark and solitary figure. Mortimer দেখতে পেয়েছিল একটা কালো একাকী একটা মূর্তি, that looked exactly like the one from page 50 of his book. সেটা ওই 50 নম্বর পেজে, বইয়ের পেজে যেমন দেখতে রয়েছে ঠিক তেমন। And he was shocked to find that it had his own face. আর সে যখন বুঝতে পেরেছিল এটা তার নিজের মুখের প্রতিচ্ছবি, তখন সে আরও বেশি ভয় পেয়ে গিয়েছিল। এবার রয়েছে কবিতা সামওয়ান। এই কবিতার প্রশ্ন উত্তরে চলে যাব। প্রথম প্রশ্ন, The visitor knocked at the door of the speaker. বক্তা পরিদর্শক বক্তার ঘরের দরজায় ধাক্কা মেরেছিল ইন the still night, সেই নিস্তব্ধ রাত্রিতে। The whistling sound of cricket was heard. সেই ঝিঁঝি পোকার শিস দেওয়ার শব্দ শোনা গিয়েছিল যখন ডিউ ড্রপস স্টার্টেড ফলিং, যখন শিশিরের ফোঁটা বা শিশির বিন্দু পড়ছিল। এবার ব্ল্যাঙ্ক রয়েছে যেগুলো ফিল আপ করতে হবে। The above poem is written by, উপরের কবিতাটা লিখেছেন Walter de la Mare. Outside the door the poet did not find, দরজার বাইরে কবি খুঁজে পাননি, এনি ওয়ান অর এনিথিং, কাউকে বা কোনো কিছুকে। After opening the door the poet looked, দরজাটা খোলার পরে কবি দেখেছিলেন, to the left and right, ডান দিকে এবং বাম দিকে। এবারে হচ্ছে কম্প্রিহেনশন আনসিন। আনসিনটা আমরা প্রথমে পড়ব, তারপর প্রশ্নগুলোর উত্তর করব। India's Paralympic team made history at the Paris Games. ভারতবর্ষের প্যারা অলিম্পিকের যে দল রয়েছে তারা প্যারিস গেমস, প্যারিসে যে খেলা হয়েছে সেখানে তারা ইতিহাস তৈরি করেছে। Securing a record breaking 29 medals, সেখানে তারা 29টা মেডেল পেয়েছে। কম্প্রাইজিং 7 গোল্ড, 7টা সোনা, 9 সিলভার, 9টা রূপো অ্যান্ড 13 ব্রোঞ্জ, 13টা bronze. This outstanding performance surpasses the country's previous best achieved at the Tokyo 2020 Paralympics. আর এই যে 29টা মেডেল পেয়েছে, এটা কিন্তু ভারতবর্ষের আগে যখন টোকিও 2020 প্যারালিম্পিক্সের যে মেডেল পেয়েছিল সেটাকে পার করে গেছে। With this remarkable achievement, India has crossed the 50 medal milestone in Paralympic Games history, cementing its position as a rising force in international para sports. আর এর মাধ্যমে তারা একটা বেশ স্মরণীয় অভিজ্ঞতা তাদের হয়েছে। এখানে তারা 50টা মেডেল এখনও পর্যন্ত তারা অর্জন করতে পেরেছে প্যারা অলিম্পিক গেমসের ইতিহাসে। এবং এর ফলে যে আন্তর্জাতিকভাবে প্যারা অলিম্পিক গেমসে ভারতবর্ষ যে উঠে আসছে, তার জায়গা যে আস্তে আস্তে উন্নত হচ্ছে, সেটা নিশ্চিত হয়েছে। The team's impressive haul marks a significant improvement from Tokyo.
where they claimed 5 gold, 9 silver and 13 bronze. Tokyo অলিম্পিকে মানে এই যে টিমের যে পারফরমেন্স ইমপ্রুভমেন্ট, সেটা কিন্তু টোকিও থেকে আরও বেটার হয়েছে, যেখানে তারা 5টা গোল্ড, 9টা রূপো এবং 13টা ব্রোঞ্জ পেয়েছিল। India's medal tally of 29 was spread across 5 sports. 5টা খেলাতেই 29টা মেডেল পেয়েছে, with a staggering 17 medals coming from track and field events. Track এবং ফিল্ড ইভেন্টস থেকে এসেছে 17টা medal. A testament to the country's athletic prowess. আর এটা কিন্তু দেশের যে অ্যাথলেটিকদের তাদের যে উন্নতি সেটাকে দেখায়। This impressive performance propelled India into the top 20 of the overall medal tally at the Paris Paralympics, a notable achievement in a competition dominated by China's strong presence. চায়নার উপস্থিতি, শক্তিশালী উপস্থিতি থাকা সত্ত্বেও ভারতবর্ষ কিন্তু সমস্ত দেশের মধ্যে into the top of the overall medal tally, overall medal ট্যালিতে তারা 20 নম্বর স্থান পেয়েছে প্যারা অলিম্পিকে। The success of India's athlete in track and fields event was a significant contributor to the country's historic medal haul. আর ভারতীয় অ্যাথলেটিকরা তারা ফিল্ড অ্যান্ড ট্র্যাক ইভেন্টে সবথেকে তাৎপর্যপূর্ণ তাদের অবদান রেখেছে। India's para archery team made a historic impact at the Paris 2024 Paralympics. ভারতবর্ষের যে প্যারা তীরন্দাজি টিম যারা রয়েছে, দল যারা রয়েছে, তারা প্যারিসের 2024 অলিম্পিকেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে। Shattering records and creating new benchmarks, Sheetal Devi, an extraordinary armless archer, set a new world record and went on to claim a silver medal. Sheetal Devi, যার একটা হাত নেই, কিন্তু তবুও সে তীরন্দাজিতে একটা নূতন বিশ্ব রেকর্ড করেছে এবং সে রূপোর মেডেল লাভ করেছে। A historic contingent of 84 para athlete proudly represented India at the Paris Paralympics from August 28 to September 8, participating in an unprecedented 12 discipline. যে 84 জন প্যারা অ্যাথলিট তারা ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করেছে প্যারিস প্যারা অলিম্পিকে, যেটা শুরু হয়েছিল 28শে অগস্ট, শেষ হয়েছে 8ই সেপ্টেম্বর এবং সেখানে তারা 12 রকম ইভেন্টে যোগদান করেছে। This marks a significant expansion from the 9 discipline India competed in at the Tokyo 2020 Paralympics. R Tokyo 2020 প্যারাঅলিম্পিক্সে তারা কিন্তু 9টা ডিসিপ্লিনে তারা হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তো এই হচ্ছে আনসিন।
In Paris 2024 Paralympics, India participated in 12 discipline, 12টা ডিসিপ্লিনে যোগ দিয়েছে। Paris Paralympic Games 2024 started on August 28. In Tokyo 2020 Paralympics, India won 5 gold medals. 84 para-athletes represented India at the Paris Paralympic. The team mentioned in the passage that made a historic impact at the Paris Paralympic 2024 is the Para Archery team. এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. Sheetal Devi is a famous shooter, false হবে। Sheetal Devi is an extraordinary armless archer, তীরন্দাজি, shooter নয়। Among 29 medals, 17 medals came from track and field events in Paris Paralympic 2024, এটা ট্রু হবে। 17 medals came from track and field events, showing India's athletic prowess. After Tokyo 2020 Paralympics, India showed no sign of improvement, false হবে, কারণ India's performance in Paris surpassed the previous best achieved at Tokyo 2020. প্রথম প্রশ্ন হচ্ছে, what position has India achieved after the Paris Paralympic? Paris প্যারালিম্পিকের পর ভারত কোন স্থান দখল করেছে? India achieved a position within the top 20 countries in the overall medal tally at the Paris Paralympic. What did the performance propel India to? Who dominated this year competition? The performance propelled India into the top 20 nations and China dominated the competition. Grammar and vocabulary. The baby had been lying on the bed for several hours. She will have finished her task by the next month. When I arrived, Ram had been waiting for 2 hours. Do as directed, the teacher said to the students, শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের বললেন, if he had completed his homework, if he had completed his homework, বা ইফ আমরা দেও বলতে পারি, একজন হলে হি, অনেকজন হলে they, if they had completed their homework. The man ate half of the meal, voice change করলে হবে half of the meal was eaten by the man. Neither she nor her mother was হবে was aware about the fact. The girl was screaming, মানে I heard the girl screaming, past participle দিয়ে জয়েন। Every team has a captain, he leads the team members. Every team has a captain to lead the team members. Please tell me your name, rewrite করলে হবে please tell me what your name is. He wore a ring made of gold. Phrase হচ্ছে মেড অফ গোল্ড, এটা ফ্রেজ এবং এটি একটি adjective phrase. Swimming is a good exercise, swimming হচ্ছে gerund.
ফ্রেজাল ভার্ব রয়েছে বিগিন মানে শুরু হওয়া, সেট আউট অন, ডিসকাস মানে আলোচনা করা, টক ওভার। শব্দগুলো রয়েছে রিমার্কেবল মানে স্মরণীয়, outstanding, something done successfully with effort and skills, achievement, R global হচ্ছে ইন্টারন্যাশনাল। সো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।